জেকে ভাইয়া, আপনি আমাকে কেন তুলে আনছেন? কথা আছে না, কান টানলে মাথা বের হয়। তোমার এই বেইমান প্রেমিককে পাওয়ার জন্য তোমাকে প্রয়োজন ছিল, তাই তো মেহমানদারির জন্য তোমাকে নিয়ে আসলাম। ভাইয়া বিশ্বাস করেন, ওর সাথে এখন আমার কোনো সম্পর্ক নেই। আমাকে বন্দি করে রাখলেও ও এখন আসবে না। এমন যদি হয় যে ও ফেরত আসে তাহলে তো ভালো কথা, আর যদি না আসে তাহলে তো কিছু করার নেই। নামাজ কালাম পড়ছো জীবনে, না পড়লে এখন থেকে পড়া শুরু করে দাও, বেশি সময় নেই তোমার হাতে। জিমিন কানা কানা চোখ নিয়ে জেকেকে কিছু বলার আগে তে জিমিনের উদ্দেশ্যে বলে উঠল, এখন কান্না করেই বা কি লাভ? এরকম জন্তু জানোয়ারদের সাথে হাত মিলিয়ে কাজ করে এরকম কারোর সাথে সম্পর্কে জড়ালে সবসময় অপ্রত্যাশিত মৃত্যুকে বরণ করে নিতে হয়। কথাটা কিন্তু এক জায়গায় ভুল বললেন উকিল ম্যাডাম। সবসময় সম্পর্কে জড়ানোর কারণেই না, বরঞ্চ নিজস্ব পাকনামির জন্য অনেক সময় অপ্রত্যাশিত মৃত্যুকে বরণ করতে হয়। আপনার ক্ষেত্রেও কিন্তু এমনটাই হয়েছে। মিস্টার আসামি, জন্তু জানোয়ারদের কোনো বিবেক বুদ্ধি থাকে না, তবুও যদি আপনার মাথায় একটু বিবেক থেকে থাকে তাহলে ভাবেন, এখানে কি আমি নিজের পাকনামির কারণে এসেছি নাকি আপনার পাপের মায়া জাল এত বেশি বড় যে জালে ফাঁদে পা দিয়ে এসেছি? কোনটা? এই মেয়ে, মাথা ঠিক আছে তোমার? মৃত্যু দরজায় কড়া নাড়তেছে আর তুমি এসব কথা বলতেছো? এক্স্যাক্টলি, আমার সেই একই কথা। যেহেতু মৃত্যু দরজায় কড়াই নাড়তেছে তাহলে কেন তোমার মতো চোখে জল ফেলে এরকম জানোয়ারদের আত্মতৃপ্তির কারণ হবো? এর চাইতে ভালো যদি মরার আগে ওদেরকে জানোয়ার বলে মরতে পারি তাহলে সেটা আমার শান্তিতে মৃত্যুর কারণ হবে। মাইন্ড ব্লোয়িং ওকে ম্যাডাম, আপনার সাহস দেখে আপনার প্রতি সম্মানটা বেড়ে গেল। তো কেমন মৃত্যু চান আপনি বলেন তো? এই সম্মানের খাতিরে আপনি যেমন মৃত্যু চাইবেন ঠিক তেমনটাই দিব, কথা দিচ্ছি। যদিও আপনার মতো জানোয়ারদের কথার কোনো মূল্য নেই, তবে সত্যি সত্যি যদি আমার কথা রাখতে চান তাহলে একটা রিকোয়েস্ট, আমাকে মারার আগে আপনাকে মারার একটা সুযোগ দিন। আপনার হাতে মরার চেয়ে আপনাকে মারতে গিয়ে মৃত্যুবরণ অধিক সম্মানের হবে আমার জন্য। তের এই কথাটা শোনা মাত্র জেকে সুপ্ত সব রাগগুলো প্রকাশ পেয়ে গেল। সাথে সাথে তের থুতনিটা এরকম ভাবে চেপে ধরলো যে তের মনে হতে লাগলো এক্ষুনি হয়তো বা চাপাটা ভেঙে যাবে তার। শালি বাচ্চা কে রে তুই? কিসের এত অ্যাটিটিউড তোর? তোরা কিছু বলতাছি না দেখে কি সাহস বাড়ে, লাই বাড়তেছে? কিসের এত অ্যাটিটিউড দেখাস আমারে? আমার জিনিস তুই? তোর মতো জানোয়ারদেরকে তো নাচি না কিছু নাই। তোরা হচ্ছে সমাজের কুত্তা জানোয়ার হয় না, আর আমি সমাজের সুনাগরিক মানুষ। এই যে এত এত অ্যাটিটিউড দেখাই, মানুষত্বের অ্যাটিটিউড দেখাই তোরে। চুপ, একদম চুপ। আর একটা পাকনামি মার্কা কথা বলে একেবারে মাথাটা গলা থেকে আলাদা করে দেবো। এই তোর মারা ফেলবো আমি, বুঝতেছিস না? তাহলে কেন পাকনামি করতেছিস? কথাটি বলা মাত্র জাংকুকদের গলাটা এরকম ভাবে চেপে ধরলো যে তের চোখ মুখ একেবারে উল্টে আসার অবস্থা। জাংকুকের চোখে মুখে রাগ পুরোপুরি স্পষ্ট, যে এখনই একেবারে তেকে এখানেই শেষ করে দিবে। তে তখনই একটু কাঁপা কাঁপা কণ্ঠে জাংকুককে বুঝলো, জানোয়ারের বাচ্চা, মাইরে ফেলে তো মুক্তি দিয়ে দিবে আমারে, তাহলে বিনা কারণে কেন ভয় পেতে যাবো আমি তোরে? এর কথাটি কানে যাওয়া মাত্র জাংকুকের সব রাগ যেন এক নিমেষে উধাও হয়ে গেল। সাথে সাথে ছেড়ে দিল তেকে। তারপর একটা পানি নিয়ে নিজের হাতটা ভালোভাবে ওয়াশ করে নিল। হ্যাঁ, আপনাকে ধরার পর আমার হাতটা অপবিত্র হয়ে গেল উকিল ম্যাডাম। নাটক তো দেখি ভালোই পারেন। তাহলে অ্যাক্টিং এর জগতে না গিয়ে হত্যা জগতে আসতে গেলেন কেন? এত তো মানুষ খুন করার পর আপনার হাত অপবিত্র হয় না, অথচ আজকে আমাকে স্পর্শ করার সাথে সাথে হাত অপবিত্র হয়ে গেল। এই লজিক বুঝবেন না আপনি উকিল ম্যাডাম। হত্যা জগৎ আমার জন্য হালাল, কিন্তু পরনারী হারাম আমার জন্য, কারণ আমি তো বিবাহিত, আমার ব্যক্তিগত নারী আছে। সত্যি কথা খারাপ লাগছে সেই দুর্ভাগা নারীর জন্য যে কিনা বাধ্য হয়ে আপনার মতো জানোয়ারকে বিয়ে করছে। ওকে ম্যাডাম, আপনি কিভাবে জানলেন যে আমি ফোর্স ম্যারেজ করছি? ওই না বোঝার তো কিছু নাই। আপনার মতো শয়তানদেরকে কোনো ভালো মেয়ে তার নিজ ইচ্ছা বিয়ে করবে না। আর এত ক্ষমতার অধিকারী হওয়ার আপনিও কোনো খারাপ মেয়েকে বিয়ে করবেন না, সুতরাং কোনো ভালো মেয়েকেই আপনার বলেই পাঠা হতে হয়েছে। সবই ঠিক আছে, কিন্তু লাস্টের লাইনটা একদম ভুল বলেন। সে বলেই পাঠা না, আমার রাজ্যের রানী, আমার দুনিয়া, আমার সব, আমার বেঁচে থাকার কারণ সে। সত্যি বলতে আপনি একটু আগেই মেরে ফেলতাম। মেজাজটা এরকম খারাপ করছিলেন যে বাচ্চা থাকার কোনো উপায় নেই, কিন্তু লাস্টে যে কথাটা কইলেন, ইস, আমার বইয়ের ডায়লগ হুবাহু কপি করছেন আপনি। ওর খাতিরে ছেড়ে দিলাম আপনি আজকে। এত ভালোবাসা কি নাটক করে আমাদের সামনে দেখাইতেছেন, নাকি বাস্তবে ভালোবাসেন? বাস্তবে ভালোবাসলে তো ওনার খাতিরে এই অন্ধকার জগৎ ছেড়ে দেওয়ার কথা। এতক্ষণ পর মনের মতো একটা কথা কইলেন উকিল ম্যাডাম। অবশ্য আমি যে পরিমাণে বউ ভাবরা, ওই যদি আমাকে বলতো সত্যি অন্ধকার জগৎ ছেড়ে দিতাম। কিন্তু এই যে আফসোস, ওরে বারো বছর ধরে খুঁজতেছি, পাইতেছি না। কিন্তু একটা কথা কি জানেন, আপনি দেখার পর থেকে না ওর কথা বেশি মনে পড়তেছে। মনে হচ্ছে আপনি আমার ওই হারায় যাওয়া বউ। কথাটি শোনা মাত্র তের মনের ভিতরে কেমন জানি খটকা লাগলো। জাংকুককে কিছু বলতে যাবে, ঠিক সেই সময় জাংকুকের ছোট ভাই ইউনু এসে জাংকুককে বলতে লাগলো, ভাই উকিল ম্যাডাম তো দিয়ে আমগো ভালোবাসা টানে চলে আসছে আমগো কাছে, ওরা এত বেশ খাতিরদারি করতে লাগবে ভাই। তা তো অবশ্যই, বিনা আমন্ত্রণে ওইরা আসা জুড়া বাসা মেহমান উনি, ওনাকে বেশ স্পেশাল ভাবে দেখিস, ঠিক আছে? এমনি ওনার প্রতি আমার এক বিশেষ সন্দেহ আছে, যদি ওইটা সত্যি হয়ে যায় তাহলে তো এই জায়গা ওনার জন্য পার্মানেন্ট। দেখলেন উকিল ম্যাডাম, আপনি কত সৌভাগ্যবান, আমার ভাই আপনার কত সম্মান দেয়, এমনি কিন্তু অন্যান্যরা দেয় না। ও আচ্ছা ভালো কথা, আপনি কতদিন এমনি উকিল ম্যাডাম কুমু, আপনার নাম কি? নামটা শুনি। জেকে তখন আগ্রহ সহকারে তের নামটা জানার জন্য তের দিকে ঝুঁকে আসলো। আমার নাম সানা, কিম সানা। কিম সানা, আহ একদম বিরক্তকর নাম, আমার সাথে মিলে নেই। আচ্ছা বিবাহিত নাকি আপনি? হ্যাঁ বিবাহিত আমি। আপনার মতো খবিশ মহিলার কোন বলদে বিয়ে করলো শুনি? জামাইয়ের নাম কি আপনার? আমার হাজবেন্ডের নাম কিম জ্যাকসন। দেশ কোনটা শুনি, কোরিয়ান নাকি রাশিয়ান? আমরা রাশিয়ান, জন্মগতভাবে আমরা রাশিয়ান। ধ্যাত, কষ্ট লাগতেছে খুব। না তো নাম মিললো, না দেশ মিললো, না তো বিবাহের কোনো স্ট্যাটাস মিললো। আপনি আমার ওই ব্যক্তিগত নারী না, আমার নারী হলে অন্য কাউকে বিয়ে করতেন না। তাছাড়া আমার নারী ছিল পরীর মতো সুন্দর, আপনার তো চোখে মুখে ডাইনির ছাপ। হ্যাঁ ভাই, ভাবির কোনোদিন চোখে দেখি নাই, তাও চোখ বন্ধ করে ফিল করতে পারি। আমগো ভাবি হচ্ছে ফেরেশতার মতো সুন্দরী আর ফেরেশতার মতো ভদ্র। এই বেটি দেখে বুঝে যায় খাঁটি দজ্জাল। এই আমগো ভাবি না, এটা তো আমার শুকরিয়া আদায় করা উচিত যে আমি আপনাদের কোনো ভাবি না। আলহামদুলিল্লাহ। ইউনো, এই মহিলার ব্যাকপ্যাক নিয়ে আর সহ্য হইতেছে না, ওনার রুমে নিয়ে যা, ভালোভাবে খাতিরদারিতে রাখার ব্যবস্থা কর। আর জিমিনও নিয়ে যা, ওরে আলাদা রুম this, ভালোভাবে রাখিস ওনাদেরকে, আমার স্পেশাল গেস্ট ওনারা। জেকের কথা মতো ইউনো তে এবং জিমিনকে ভালোভাবে থাকার ব্যবস্থা করে দিল। রুমটা বেশ ভালো এবং সুন্দর, সবকিছুই আছে, কিন্তু কারোর সাথে যোগাযোগ করার মতো কোনো যন্ত্রপাতি নেই। এদিকে জেকেও নিজের রুমে গিয়ে লম্বা একটা বাত নিয়ে নিল। উফ, বলের আইস কিউবস নাই, বউ নেই দেখে বলে আইস কিউবস দিয়ে কাম চালান লাগে আমার। এদিকে সুগা যাচ্ছে তার বসের সাথে দেখা করতে। ইন্টেলিজেন্ট এজেন্সিতে জয়েন করেছে কয়েকদিন হলো, মানে কয়েক মাস হলো, এখন এজেন্সির সাথে কাজ করে। কিছুদিনের মধ্যে তাদেরকে একটা নতুন মিশন দেওয়া হবে। ভিডিওর এই পর্যায়ে আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেন করতে চাই, কাদের কাদের মনে হচ্ছে জেকে এবং কুকি সেম পারসন? যাদের মনে হচ্ছে তারা এই টাইমিংটাকে মেনশন করে একটা কমেন্ট করো যে তোমাদের ধারণাটা কি, জেকে আর কুকি কি সেম পারসন নাকি আলাদা? এখনই এই সিক্রেটটা রিভিল হবে। বস, এই আধরাতে ডাকার কারণটা কি শুনি? কোন মিশনে পাঠাবেন আমাদেরকে?
আমাদের এবারে মিশনে মেইন টার্গেট জেকে। যেহেতু তুমি জেকের সাথে কয়েক বছর কাজ করেছো, তাই ওর উইক পয়েন্ট সম্পর্কে ভালোভাবে জানো। তাই এবার আমি তোমাকে এজেন্ট হিসেবে আরেকজনকে পাঠাবো তোমার সাথে। এবারে মিশনে আমাদের স্পেশাল এজেন্ট কুকিও তোমার সাথে যাবে। ধুর, মিশনে গোষ্ঠী গিলাই বালে কামে লেখা ডাকেন আপনি আমারে। আপনি আমার রাতের বেলা ফোন দিচ্ছেন, তখন আমি আমার বউলোকে কোন টাইমিং কোন পজিশনে ছিলাম জানেন আপনি? বালে কামে লেখা ডাকেন আমারে। কুক, এটা কেমন ব্যবহার? তোমার কাছে দেশ আগে না বউ আগে? হ্যাঁ, এরকম আবেগী কথা বলো কেমন নির্লজ্জ মার্কা কোয়েশ্চেন করেন আপনি আমারে? হ্যাঁ, দেশ আগে না বউ আগে মানে অবশ্যই বউ আগে। আমার বউই আমার সব, জানেন না? বাপরে ভাই, আপনি যে পরিমাণে বউ ভাবরা, আপনার তো চাকরি না করে সারাদিন বউয়ের পিছিয়ে থাকা দরকার। হ্যাঁ ভাই, এটা তো আমার ফিউচার প্ল্যান ছিল জানেন না, যে বউয়ের কামাই সারা জীবন বউ বউয়ের খামো আর ঘর জামাই থাকবো। কিন্তু আমার যে খাটিস মার্কা বউ জানেন না, এমনি আমার হাতের ইশারায় না চায়। আর যদি কাজ কাম বাদ দিয়া ওর কথায় ওর টাকায় খাই, তাহলে তো কে জানে আমার মনে চিন্তা খবর দিয়ে দিব। কি করবো, বেস্ট ফ্রেন্ড তো ভালোবাসি ওরে, তাই ছাড়তে পারি না। অবশ্য ছাড়ার ইচ্ছাও নাই। আচ্ছা ভাই, মানুষটা এত বউ ভাড়া হয় না, আমি এত বউ ভাড়া কেন? আমার কি কালা জাদু করলো নাকি আবার? হুম, বিবাহিত না আমি, কেমনে কমো ভাই কন্ত? তোমরা এরকম আচার পাচা বাদ দাও, আর কিভাবে জেকের বিরুদ্ধে ইনফরমেশন বের করা যায় ওটা খুঁজো। আরে ভাই, আমার তো মনে হয় আমরা এই মিশনে হুদাই যেতেছি। আজকে আমার বউ বলছেন জেকের একটা মনে হয় ফাইল লড়ছিল, পুরো প্রশাসন ওর পক্ষে, আমরা ওরে ধরলেই কি লাভ, প্রশাসন তো ছাড়াই দিব রে। এটা ভুল। শোনো কুকি, প্রশাসনের সবাই একতরফা হয় না, যেমন জেকে সব পক্ষে কিছু লোক আছে, বিপক্ষেও আছে। আমরা ওর বিপক্ষে, তাই আমরা ওকে ধরবো। স্যার ধরবেনই যেহেতু আপনাদেরকে একটা ইনফরমেশন দিই। প্রথমত কুকি আর জেকের চেহারা হুব্বাহু সেম। কি? ও my goodness. এদিকে জেকে শাওয়ার শেষ করে ব্যালকনিতে গিয়ে একটা সিগারেট জ্বালালো। সিগারেট টানতে টানতে নিজের পাঁচটা কথা মনে করতে লাগলো। তার সেই বউ, তার সেই ব্যক্তিগত নারীর কথা ভাবতে লাগলো জেকে। ক্লাস সিক্স শেষ করে সবে সেভেনে পা দিল। ঠিক সেই সময় তে সব স্বপ্নগুলো চুরমার করে বইগুলো জ্বালিয়ে দিল জেকে। বাচ্চা মেয়েটি কান্না করতে করতে চোখ নাক মুখ অলরেডি ফুলিয়ে ফেলেছে। ঠিকঠাক নিঃশ্বাসও নিতে পারছে না কান্নার জোরে। তার একটাই স্বপ্ন ছিল এই জীবন থেকে মুক্তি পাওয়ার। এই পড়াশোনা ছাড়া এই জীবন থেকে সে কোনোভাবেই মুক্তি পাবে না। তার স্বপ্নগুলো শেষ হয়ে যাচ্ছে আগুনের সামনে। সারা জীবন তো মূর্খের মতো কাটাইছেন, তাই আমার পড়াশোনা এবং আমার উন্নতি সহ্য হয় না আপনার। কি করবি বালে পড়াশোনা দিয়া? আমি আছি না, আমি কি মরে গেছি রে? আমার টাকায় থাকবি তুই, আমি পালবো তোরে, তুই আমার রাজরানী হয়ে থাকবি। হইতে চাই না আমি আপনার রাজরানী, আমি আপনাকে ঘৃণা করি, বুঝতে পারেন না? কতবার বুঝাবো? কিসের এত তেজ তোর? তে কিসের এত তেজ? কেন ঘৃণা করছ আমারে? আমি ছাড়া কি আছে তোর? কে? কারো থাকার তো প্রয়োজন নেই, প্রয়োজনে আমার জীবনে কেউ না থাকুক, তাও কোনো সন্ত্রাসীর সঙ্গী প্রয়োজন নাই আমার। সন্ত্রাসী? আমারে? আমার সন্ত্রাসী বলে? আচ্ছা যা, আমি সন্ত্রাস, কিন্তু কালে সন্ত্রাসী করতেছি? তোর আর আমার মার জন্যই তো। তোকে সবসময় রাজরানীর মতো রাখবো, এই জন্য সব পাপ নিজের কাঁধে নিয়ে নিলাম। কে বলছে আপনি এরকম পাপ কাজ করতে? আমি বলছি নাকি আপনার আম্মু বলছে? আমার বাপে এরকম সন্ত্রাসী করতো, এখন আর পৃথিবীতে নাই। আমার বাপের তো অত্যাচারে আমার মাও সুসাইড করছে। এখন আমি আমার মার বান্ধবীর বাসায় থাকি, আপনার মার বাসায় থাকি। আমি আমার মার মতো জীবনযাপন চাই না, তাই আমি চাই না কোনো সন্ত্রাসীর সাথে আমার বিয়ে হোক। জাঙ্কু কিছুই বললো না, নিশ্চুপ দৃষ্টিতে তার কান্নার দিকে তাকিয়ে রইল। তাই কিছুক্ষণ কান্না করার পর আবারও বলতে লাগলো, আপনি দেখেন না, আমার আম্মু সারা জীবন মানুষের বাসায় রান্না করে আমাকে পালছে, এর জন্য আমি রান্না করাকে ভয় পাই, আমি আগুনের সামনে যাইতে ভয় পাই। আমার আম্মু কোনোদিনও পড়াশোনা করতে পারে নাই, তাই আমি অশিক্ষকতাকে ভয় পাই। আমি ওই সব কিছুরই ভয় পাই যেগুলো আমার মা বাধ্য হয়ে করতো।
আমার মনে ভয় ঢুকে গেছে, আর এর জন্য আমি আপনার ভয় পাই, কারণ আমার আম্মু তো একটা সন্ত্রাসী সংসার করছে। আমি এই জীবন চাই না, চাই না। জাংকুক আর কিছু বলতে দিল না তেকে, সাথে সাথে নিজের বুকের ভিতরে নিয়ে নিল তেকে। আলতোভাবে তের কপালটা ছুঁয়ে দিচ্ছিল হাত দিয়ে, যেন শান্ত করতে চাচ্ছে তেকে। তের নাক মুখের পানি জাংকুকের শার্ট ভিজিয়ে দিচ্ছে। জাংকুক কিছুই বলল না, চুপচাপ নিঃশব্দে তেকে জড়িয়ে ধরে রাখলো। চুপ, একদম চুপ। দেখো, আমি তোমার চোখে একজন সন্ত্রাসী, কিন্তু নিজের দিক দিয়ে একজন দায়িত্ববান পুরুষ। আমি জানি আমি যে কাজগুলো করতেছি তা ঠিক না, কিন্তু বিশ্বাস করো, তুমি যেমনি চাইতেছো ওটা সম্ভব না। ভালো মানুষের কোনো দাম নাই সমাজে, তাই আমি বাধ্য হয়ে খারাপ হয়েছি। আর এরকম পর্যায়ে আছি যে আমি চাইলেও ভালো হইতে পারবো না। আমি যদি ভালো হইতে চাই তাহলে তোমার উপর দিয়ে জানের উপর দিয়ে সব কিছু চাইবো, আমি ওটা হইতে দিতে পারি না, এর জন্য আমি খারাপ। কিন্তু বিশ্বাস করো, আমি তোমার বাপের মতো না, আমি তোমার অনেক বেশি ভালোবাসি, তাই অনেক বেশি ভালোবাসি। তোমার বাপ তোমার মায়ের ভালোবাসা নেই, এর জন্য অত্যাচার করছে, কিন্তু আমি এরকম না, আমি সবসময় তোমার ভালো রাখবো, বিশ্বাস করো। বিশ্বাস করি না আমি আপনাকে, আমি কোনো সন্ত্রাসীকে বিশ্বাসই করতে পারি না। আমি আমি আপনাকে বিয়ে করবো না, আপনি আমাকে বাধ্য করতে পারেন না। এটা বলে লাভ নেই, আমি তোর ভালোবাসি, তুই ভালোবাস কিংবা না বাস তাও বাসি। আমি যেহেতু ভালোবাসি তো বিয়ে তো করতেই হবে তোরে। ভালোবাসার এই নাটক আমার সাথে করতে আসবেন না। আপনি আমাকে ভালোবাসেন না, ভালোবাসলে আমার বই খাতাগুলোকে পোড়াই দিতেন না, আমার স্বপ্নগুলোকে শেষ করতে দিতেন না। বই খাতা তো স্বপ্ন ভাঙতে না, তো তাই আমি ভাঙতে করছি। বেশি গাদ্দারামি করছ আমার সাথে, আমার অবাধ্য হস, এর জন্য বেয়াদবির ফল দিয়েছি তোরে। কিন্তু চিন্তা নেই, তোমার আমি আবার ভালো জায়গায় ভর্তি করাবো, বিশ্বাস। সম্পূর্ণ ঘটনা জেকে সিগারেট টানতে টানতে মনে করছিল, তখনই জেকে মনে পড়লো উকিল ম্যাডামের হাতে সেই তিলটা চেক করা হয়নি। যদি তেই উকিল ম্যাডাম একজনই হয়ে থাকে তাহলে তো সেই তিলটি থাকার কথা। কোনো কিছু না ভেবে জাংকুক নিজের রুম থেকে বেরিয়ে গেল, চলে গেল উকিল ম্যাডামের রুমের উদ্দেশ্যে। তেই তখন নিজের রুমে কিভাবে বাড়ি থেকে পালানো যায় সেই সম্পর্কে পরিকল্পনা করছিল। সে কোনোভাবেই এখান থেকে লাফ দিয়ে পালাতে পারবে না, দেওয়ালটা অনেক উঁচা, যদি লাফ দেয় তাহলে মৃত্যু কনফার্ম। What happened উকিল ম্যাডাম, আমাকে না মেরে মরতে চান নাকি? এখান থেকে লাফ দিলে ডাইরেক্ট মৃত্যু। আমার মতো জানোয়ারকে মারার স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে তাহলে। নিশ্চিন্ত থাকুন, আপনার মতো জানোয়ার থেকে না মেরে এত তাড়াতাড়ি আমি পৃথিবী থেকে বিদায় নিচ্ছি না। তবে এত রাতে আমার রুমে আসার উদ্দেশ্য কি আপনার? জাংকুক বেশি কথা বলল না, তেকে নিজের কাছে টেনে এনে তার হাতের ওই আঙ্গুলের তিলটা চেক করলো, কিন্তু সেই তিলের জায়গাটা একদম কাটা। জাংকুক সাথে সাথেই ছেড়ে দিল তেকে। বলতে গেলে তের পাশাপাশি এখানে জাংকুক তেকে ছাড়তে বাধ্য হয়। হুট করে অপ্রত্যাশিতভাবে তের হাতে একটা থাপ্পড় খেলো জাংকুক। জানোয়ারের বাচ্চা, তুই না বিবাহিত? আমি তো বিবাহিত, কেন আসছিস আমার রুমে? তুই না একটু আগে নিজের বউয়ের প্রতি ভালোবাসা দেখালি, এই তোর ভালোবাসা? আহ, থাপ্পড়ে চাপাটা একেবারে নড়ে গেল। বিবাহিত মহিলারা এতটাই লয়াল হয়, আল্লাহ কবুল করুক, আমার বউটা যেন এতটাই লয়াল হয় আপনার মতো। তোর মতো জানোয়াররা লয়ালিটি ডিজার্ভ করে না, লয়াল পার্সনরাই লয়াল পার্টনার ডিজার্ভ করে। কেন আসছিলি আমার রুমে পরকীয়া করতে? চুপ, আরেকবার তর্ক করলে তোর থাপড়া তোর মুখের নকশা বদলায় দেবো একেবারে। এখানে আসছিলাম নিজের সন্দেহ দূর করতে, তোর আঙুল কাটলো কিভাবে? বাচ্চাগুলো তোর মতো শয়তানের সাথে মারামারি করতে যায় কাটছে। এবার শান্তি। উকিল ম্যাডাম, আপনার চোখ দেখে বুঝতে পারি আমার থেকে একশো একটা জিনিস লুকাইতেছেন।
লুকান, সমস্যা নাই, কিন্তু আমি যেটা ডাউট করতেছি ওই জিনিসটা লুকাইতে চাইলে কিন্তু খবর আছে আপনার। আপনার সম্মান দিতেছি তাই বলে যাতা ব্যবহার করতে আসবেন না। আমি খারাপ হয়ে গেলে কিন্তু সামলাইতে পারবেন না। তে কিছুই বললো না, নিশ্চয়ভাবে তাকিয়ে রইলো জেকের দিকে। আসলে জেকে অনেক বড় সন্ত্রাসী, চাইলে তার সাথে যাত্রা করতে পারে। এতক্ষণে অন্যান্য সন্ত্রাসী হাতে এরকম তেরামি করলে হয়তো তার সম্মানটা নিয়ে নিত, কিন্তু জেকে এরকম কোনো কিছু করেনি। একটা জঘন্য সন্ত্রাসী আমি, মানুষের একটা ভাবে আপ্যায়ন করতে পারি, সেটা হচ্ছে গুলি মেরা পৃথিবী থেকে বিদায় করে দিই। আপনাদের বেলা এরকম কোনো কিছু করার ইচ্ছা নাই আমার, তাই আমাকে বাধ্য করবেন না। এখানে আসছিলাম আপনাদের খাওয়া দাওয়া হয়েছে নাকি না এটা দেখতে, কিন্তু আপনি যে ব্যবহার করতেছেন সত্যি মানার মতো না। তাই প্রথমবারের মতো জাংকুকের সামনে গলার সুর নামিয়ে কথা বললো, খাওয়া দাওয়া হয়নি, আপনার কাকা বলছে রান্না করে খেতে হবে, আমি রান্না বাড়া করতে পারি না। ও বাবা, বিয়ের তো মাইয়া কইতেছে রান্না বাড়া পারে না, এটাও মানার বিষয়। আপনি মানেন কি না মানেন তাতে আমার কিছুই আসে যায় না, আমি রান্না বাড়া করিও না, আমার হাজবেন্ড করে। কথাটি শোনা মাত্র জেকের সন্দেহ আরো বেশি দ্বিগুণ হয়ে গেল। এখন তার তো মন চাইতেছে কাপড় খুলে চেক করতে যে সে জন্মদাগগুলো তের সাথে মিলে যায় কিনা, তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবে। কিন্তু জেকে এরকমটা করলো না, চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। সাথে সাথে ইউনুকে ডাকলো নিজের রুমে। কি হলো ভাই, এই রাত তিনটা বেলা আমায় ডাকছেন, আইসক্রিম শেষ নাকি? চুপ থাক শালা, একটা কাজ কর, উকিল ম্যাডামের ব্যাপারে এ টু জেড ইনফরমেশন বের কর দুই দিনের মধ্যে। আচ্ছা ভাই, ভাই করতেছে, কিন্তু হুট করে এরকম আপনি কি সন্দেহ করতেছেন উকিল ম্যাডাম রে ভাবি হিসেবে? এত কথা না কয়ে যেটা করতে কইছি ওটা কর। আর সুগার সাথে কন্ট্রাক্ট হয়েছে তোর, ওর সাথে বলছোস যে জিমি আমগো আন্ডারে? কইছি ভাই কইছি, সবই এ টু জেড কইছি, যা আপনি করতে কইছেন ওরকমই। আর ইনফরমেশন বাই করতেছি আমি, দুই দিনের মধ্যে ভাবিকে খুঁজে বাই করবো ইনশাল্লাহ। অন্যদিকে সুগা গেল কুকির সাথে দেখা করতে। কি ব্যাপার কুকি, তোমার ট্রেনিং এখনো শেষ হয়নি? কিরকম, কতটুকু আগাইলা? কতটুকু আগাইছি তার কৈফিয়ত কি আমার তোরে দেওয়া লাগবে নাকি? আমি জেকে, আমার সাথে এত বেশি বাহাদুরি করতে আসবে না। কেমন করলাম অ্যাক্টিংটা ভাই, আমি তো ঠিক করে রাখছি। আমার বড় যা হুট করে এরকম যায় রিয়েক্ট করবো, যা আমি জেকে ওরে কিডন্যাপ করবো এমনি, বুঝছো? তারপর দেখবো ওর রিয়েকশন কিরকম হয়। কি এরকম ভাবিরা তো মনে হয় থাপ্পড় খাবেন আপনি। এমনি তো শাড়ি মারি আমারে, তা একটু থাপ্পড় খেলে সমস্যা নেই, এমনিও যত কিছুই করুক রাতের বেলা আমি সব পোষাইনি একেবারে। সুগা কিছুই বললো না, চিন্তিত চেহারা নিয়ে তাকিয়ে রইলো কুকির দিকে। কাজটা অনেক বেশি ডেঞ্জারাস জানো তো। এর লোকের সংসার করতে করতে এখন কোনো কাজই ডেঞ্জারাস লাগে না, সত্যি কথা। চিন্তা করো না, তোমার এই মুড অফের কারণ একেবারে আমি ঠিক করে দেবো। তোমার এই গার্লফ্রেন্ড নিয়ে উঠে নিয়ে গেছে না জেকে, তুমি তো বললা ওরে উদ্ধার করবো, তখন তোমার মুখেও আমার মতো হাসি থাকবো, বুঝছো? এভাবে কেটে গেল আরো দুই দিন। সানা, আমরা এখানে আর কতদিন বন্দি থাকবো বলো তো? আমাদের হাতে কি জানি জিপিএস ঢুকাই দিয়েছে, এখান থেকে পালানোর উপায় নেই। এখান থেকে কবে পালাবো জানি না, কিন্তু যদি একবার পালাতে পারি এবার আর তোমাকে সাথে নিবো না। কেন? কারণ তো অনেকগুলো, এর মধ্যে কোনটা বলবো বলো তো? একে তো তোমার ওই কোন খারাপ লোকের সাথে রিলেশন আছে, ওর জন্য তুমি বিপদে পড়ছো। তোমার ভালো করতে চাই আমি বিপদে পড়ছি। আর দুইটা তোমাকে নিয়ে পালানোর সময় তুমি একেবারে বোকার মতো ওই পাথরে চাপ দাও, আর এই পাথরে চাপ পড়ে পাওয়ার কারণে আমরা হায়নার কবলে পড়ে যাই। আর এখন এই প্যালেসের ভিতরে বন্দি আছি একমাত্র তোমার কারণে। তো এই পরবর্তীতে পালাতে গেলে তোমার আর সাথে নেবো না। আমার সাথে না নিলে আমি তোমারও পালিয়ে দিয়ে দেবো না। জেকে ভাইয়ের বলে দেবো তো তোমার উপর যেন দুইটা জিপিএস লাগায় রাখে। হুট করেই জেকের মোবাইলে কল আসলো। হুম বল। জেকে ভাই, আমার সালাম নিয়েন, অনেকদিন পর কথা বলতেছি, আপনার ধন্যবাদ জানাই জীবনে খুঁজে পাই করছেন। আমার সাথে বিয়ে দেবেন তো? চিন্তা করিস না, আমার কাছে বউ নাই দেখা যায় তোকে বিয়ে আটকে রাখবো এরকম মানুষ না আমি। তুই আয়, কাজ শেষ কর, তারপর বিয়ে দিতেছি আমি। কাজ প্রায় শেষের পর্যায়ে ভাই, আমি ওটাই শালায় ট্রেনিং দিতেছি আপনার মতো কথাবার্তা কইতে। শালা পারেও ভালোই অ্যাক্টিং করে।
হয়তো বুঝতেছেও না যে আমরা ওরে বালিকা পাখরা বানাবো। এই বালের এজেন্সি কথাবার্তা বুঝি না আমি। কি বালের এজেন্সি, আপনারা কি ধরতে পারবো কোন তো? কেলাকে ট্রাই করতেছে? করুক না, দুঃসাহস পছন্দ আমার। যারা দুঃসাহসী তাকে জঘন্যভাবে পছন্দ করি আমি। তুই তোর কাজ শেষ করে আয়, বাকিটা আমি দেখতেছি। সকাল সকাল একটা গুড নিউজ পেলাম। একটা নয় গুড নিউজ ভাই, আরেকটা গুড নিউজ আনছি আমি। ইউনো আছে না, আপনার জন্য একটা গিফট আনছি। কে কে তোমরা? হ্যাঁ, আর আমাকে এখানে উঠে আসছো কেন? কি চাও আমার কাছ থেকে? ভাই, উনি উকিল ম্যাডামের স্টেপ মম, মানে পালক মা, ওনার পালছে। সালামটা পরে নিন, আগে বলেন তো সানার পরিচয় কি? আপনারা কোত্থেকে পাইছেন? সানা? কে সানা? সানা নামে কাউকে আমি চিনি না। সানা নামে কোনো মেয়ে নাই আমার। উফ চাচি, কেলাকে কথা বলেতেছেন কত? তখন কইলেন ও আপনার পালক মাইয়া, ওই যে উকিল ম্যাডাম। তুমি যার কথা বলতেছো ও আমার পালক মেয়ে, ওকে আমি পালক নিয়েছিলাম। ওর নাম তো তে। কি কি নাম? তে, ওর নাম তে। ওকে আমি কোরিয়া থেকে পালক নিয়েছিলাম। কথাটি শোনা মাত্র জাংকুক আর এক সেকেন্ডও দেরি করলো না, সাথে সাথে চলে গেল তের রুমে। তের রুমে দেখে দেখতেই সাথে সাথে চারটা থাপ্পড় বসায় দিল তের গালে। বেইমান মহিলা, বেইমানি করছো আমার সাথে? নিজের জামাইয়ের সাথে বেইমানি করে অন্য বেটার লগে থাকোস, আপনার নিতে কথা মারাস মুখ দিয়া, এই মুখ আজকে ফাটাইলাম তোর। সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ।